বন্ধুরা, আমি সিডনি এয়ারপোর্ট থেকে সেন্ট্রালে যাব। আজকে আমি ট্রেনে করে যাব। সিডনির ট্রেন খুব সুন্দর। আর সিডনি এয়ারপোর্ট থেকে সেন্ট্রালে যেতে আমার সময় লাগবে 10 থেকে 12 মিনিট। আমি টিকিটের জন্য গেলাম, কিন্তু আমাকে বলল যে টিকিট দরকার নাই, আমি ক্রেডিট কার্ড দিয়েই যেতে পারবো। হ্যাঁ, খুব সুন্দর ট্রেন, দোতলা। আমি এখন ট্রেনের ভিতরে রয়েছি। বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলে মনে হবে একদম নতুন চকচকে ঝকঝকে ট্রেন। কেন সবাই খুব যত্নে ব্যবহার করে। আমি প্রায় সেন্ট্রালের কাছাকাছি চলে আসছি। আমি এখন নামবো ট্রেন থেকে। এটা আমার hotel, the Great Southern Hotel. এটা একদম সেন্ট্রালে, চায়না টাউনের সাথে। হ্যাঁ, হোটেলটা অনেক পুরানো, 1903 সালে এই হোটেলটা শুরু হয়, তাহলে প্রায় 121 বছর। এখানে কিছু পুরাতন দিনের জিনিসপত্র রয়েছে। খুবই সুন্দর লবি। এটা একটা পুরানো দিনের টেলিফোন। এটা 3 স্টার হোটেল। আমি এখন হোটেল লবির দিকে, আমার রুমের দিকে যাচ্ছি। আপনাদেরকে একটু আমার রুমটা দেখাই আগে, সিডনি শহর দেখানোর আগে। খুব সুন্দর ছোট ছোট গাছ ভিতরে। এটা আমার হোটেল রুম। এখানে একটা টিভি আছে, টেবিল। হ্যাঁ, এই পানির বোতল এটা আমার, এটা এখানের না। ছোট একটা রেফ্রিজারেটর, একটা কুইন সাইজের বেড। বাথরুমটাও ছোট, তবে বেশ ভালো, কেন সিডনিতে হোটেল ভাড়া প্রচুর। এটাই আমি রুম সার্ভিস ছাড়া এক রাতের জন্য $110। এখানে পাশে একটা অনেক পুরাতন বিল্ডিং, 1883 সালের। সিডনি সেন্ট্রালে প্রচুর পুরাতন বিল্ডিং রয়েছে। আমি এখন সেন্ট্রালে এসেছি। সেন্ট্রাল থেকে আমি যাব টাউন হল। দেখুন, আমি ক্রেডিট কার্ড পাঞ্চ করলাম, গেট খুলে গেল। মানে টিকিট কাটার কোনো ঝামেলা নাই।
এবং সারাদিন আমি ঘুরলাম, আমাকে $1.50 চার্জ করলো, অনেক সস্তা। এয়ারপোর্ট থেকে সেন্ট্রালে গেলাম, সেন্ট্রাল থেকে টাউন হল। আমি এখন ট্রেনের মধ্যে রয়েছি, টাউন হল যাচ্ছি। এটা সার্কুলার ট্রেন। টাউন হলে চলে এসেছি। আমি হেঁটেও আসতে পারতাম, কিন্তু একটু ট্রেনে ওঠার অভিজ্ঞতা নেই। এখানে সেন্ট অ্যান্ড্রুস ক্যাথেড্রাল, অনেক পুরানো পুরানো বিল্ডিং রয়েছে সিডনি সেন্ট্রালে, যেগুলি দেখতে আসলে খুব ভালো লাগে। আমি অনেক এনজয় করি। রাস্তাঘাট খুব সুন্দর সিডনি, আমার কাছে ভালো লেগেছে সিডনি শহর, এবং যাতায়াত খুব ভালো। ট্রেন রয়েছে, ট্রাম রয়েছে, বাস রয়েছে। এটা মার্কেট সিটি, চতুর্দিক দিয়ে মার্কেট। এটা দেখেন, এটা 1877 সালে, তার মানে 23, 23 46, প্রায় 150 বছর পুরানো হোটেল, হোটেল প্যালেস। এগুলি সব সিডনি সেন্ট্রালে। এটা সিডনি থিয়েটার, এটাও পুরানো।
বেশ কিছু পর্যটক তারা হাঁটাচলা করছে যে যার মতো করে। দুপাশে ট্রাম লাইন রয়েছে। এখানেও একটা চার্চ, বেশ পুরানো। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে চতুর্দিকে, প্রচুর চাইনিজ রেস্টুরেন্টই বেশি দেখলাম। এখানে এটা অনেকটা চায়না টাউনের কাছে। বেশ সুন্দর ডেকোরেশন করা গাছগুলি। এটা সিডনি ক্লাব, ক্লাব সিডনি, মানে এটা সিডনির হার্ট। কেন এরপরে আমি যাব সিডনি হারবারে। এটা ওয়ার্ল্ড স্কোয়ার। আমি এখন রয়েছি সিডনি হারবারে। এটা সিডনি হারবার ব্রিজ। এখানে একটা শিপ দেখা যাচ্ছে, এটা ইন্টারন্যাশনাল শিপ। কেন যারাই আপনারা সিডনি আসবেন, সিডনি হারবার আসতে ভুল করবেন না। আমি এখন সিডনি হারবারে রয়েছি। পিছনে একটি জাহাজ, ব্রিজ, কাছেই অপেরা হাউস রয়েছে।
জাহাজটা ছেড়ে যাবার সময় হয়ে আসছে, ছেড়ে দিয়েছে। পিছনে অপেরা হাউস, আমি অপেরা হাউসে কালকে যাব এবং অপেরা হাউসের আর একটা ভিডিও করব। এখানে চাঁদ দেখা যাচ্ছে আকাশে, একটা প্লেন, কাছে এয়ারপোর্ট। সিডনি এয়ারপোর্টটা কিন্তু শহরের মধ্যে, সেই বিখ্যাত সিডনি অপেরা হাউস। এখানে ক্রুজের ছোট ছোট জাহাজ আছে, প্রচুর দর্শনার্থী সিডনি হারবারে। এখানে আর একটা ক্রুজ শিপ আসলো, ছোট একটা বাচ্চা। আমি হেঁটে হেঁটেই আমার হোটেলের দিকে যাব। যাওয়ার পথে সিটি হল বাঁধবে। আমি এখন সিটি হলের কাছাকাছি রয়েছি। ওই যে ঘড়িটা দেখা যাচ্ছে, এটা সিটি হল। এখন রাত হয়েছে, তারপরও রাত মনে হয় না, চতুর্দিকে বেশ আলো রয়েছে। আমার হোটেলে যেতে প্রায় আধা ঘন্টা লাগবে। আমি ট্রামেও যেতে পারি বা ট্রেনেও যেতে পারতাম, কিন্তু আমি না গিয়ে হেঁটে হেঁটে যেতে চাই। এটা একটা মার্কেট, এটা কুইন ভিক্টোরিয়া বিল্ডিং।
এটা সিটি হল, যেটা দূর থেকে একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি এখন সামনে চলে আসছি। রাত যত বাড়ছে লোকজনের সংখ্যাও তত বাড়ছে। এখন প্রায় 10টা বাজে। এখানে একজন মিউজিক পরিবেশন করছে। আমি প্রায় আমার হোটেলের কাছাকাছি চলে আসছি।
我的爱扩散在方圆
এখানেও আর একজন তারা মিউজিক পারফর্ম করছে।
听见你的呼吸，只要你转身。
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি হোটেলে চলে যাব এখন। ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ।